এই তুমি দাঁড়াও, বলো ধোনি কাকে বলে? সাবেক ইন্ডিয়ান ক্রিকেটার এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের সর্বকালের সেরা অধিনায়ককে ধোনি বলে। বলো ভাষা কাকে বলে? স্যার এটা তো একদম সহজ, আমরা যেখানে থাকি সেটাকে তো ভাষা বলে। এতদিন পর তোদের ক্লাস নিতে আসছি, একটু ভালো করে অ্যান্সার দে ভাই। ভাব সম্প্রসারণ বলো, চকচক করলে শোনা হয় না। গ্রামে বসবাস করতো এক গরিব কৃষক, তার একটা লোভী বন্ধু ছিল। তার সে বন্ধু বলেছিল যে চকচক করলে শোনা হয়, কিন্তু সেই কৃষকটা ছিল প্রচণ্ড রকমের বোকা আর অশিক্ষিত। কিছুই না ভেবে মাঠের এক কোণে গিয়ে বসে বলতে থাকে চকচক। মাঠ থেকে কোনো সাড়া শব্দ আসে না, সে আবারও বলতে থাকে চকচক। মাঠের পাশেই ছিল একটা খাল, সেই খালের পাশে বসে থেকে রবীন্দ্রনাথ ঠাকুর হিসু করছিল। ঠাকুর এই ব্যাপারটা দেখে কৃষককে জিজ্ঞাসা করলো, আপনি চকচক করছেন কেন? ওই কৃষক রবীন্দ্রনাথ ঠাকুরকে বলল যে আমার এক বন্ধু আমাকে বলেছে চকচক করলে শোনা হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলল চকচক করলে শোনা হয় না। কিন্তু স্যার আমার একটা কোশ্চেন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর তো রিচ কিড ছিল, তাহলে সে কেন খালে পাড়ে হিসু করবে? ভাই রবীন্দ্রনাথ ঠাকুর তো ছিল প্রকৃতিপ্রেমী, সে খালের পাশে বসে কবিতা লিখছিল, তখন তার হিসু চাপে, সে কি বাড়িতে যাবে? তাই জন্য সে খালের পাশে বসে হিসু করেছে। ও আচ্ছা, তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর ওই খালে পাড়ে বসে কবিতাটা লিখেছিল যে খালে পাড়ে রোদ এসেছে বাদল গেছে টুটি। স্যার বাদ দেন, ওই গাঁজা খায়। আরে এখানে গাঁজা খাওয়ার কি আছে? আরে ওইটা খালের পাড়ে হবে না, ওইটা হবে মায়ের কোলে। মায়ের কোলে রোদ এসেছে বাদল গেছে ছুটি। তোমাদের শেষ সুযোগ, এবার যদি না পারো আমি সোজা ক্লাস থেকে বের হয়ে যাব। এই তুমি বলো, সাধু ভাষা কাকে বলে? যে ভাষায় সাধু থাকে, অর্থাৎ যে ভাষায় ভালো মানুষ থাকে তাকে সাধু ভাষা বলে। ভাই তোরা যদি অ্যান্সার দিতে না পারিস দিবি না, বলবি স্যার আমি পারি না, তবুও উল্টাপাল্টা অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওকে? এবার তুমি বলো, পাগল শব্দটা পুরুষবাচক শব্দ হলে এর স্ত্রীবাচক শব্দটা কি? স্যার পাগলের স্ত্রী আসবে কই থেকে? আর পাগল তো রাস্তায় থাকে, আর পাগল রাস্তা পাগলকে বিয়ে করবে বাকে? সুতরাং পাগলের কোনো স্ত্রী নাই, আর স্ত্রী না থাকার কারণে স্ত্রীবাচক শব্দও নাই। হ্যালো পুলিশ স্টেশন, আমি দুইটা মার্ডার করবো এখন, আমি সজ্ঞানে মার্ডার করবো, আপনারা প্লিজ আসুন আমাকে অ্যারেস্ট করতে। তোদের খাইছি এখন।